আপনার শিশুর ডায়াপার নিয়মিত পরিবর্তন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবজাতকদের প্রতি দুই তিন ঘন্টা ডায়াপার পরিবর্তন প্রয়োজন, তবে ডায়াপারটি ভেজা বা নোংরা হলে এটি আরও প্রায়শই হতে পারে। এটি আপনার শিশুকে পরিষ্কার রাখে এবং ডায়াপার ফুসকুড়ি প্রতিরোধে সহায়তা করে। নবজাতকদের জন্য, বিশেষত, ডায়াপারটি প্রায়শই পরীক্ষা করুন কারণ তারা প্রচুর প্রস্রাব এবং মলত্যাগ করে। কিছু ডায়াপারগুলির একটি রং পরিবর্তনকারী লাইন থাকে যা তারা ভিজে গেলে দেখায়, যা সত্যিই সহায়ক। রাতে আপনার ডায়াপারটি প্রায়শই পরিবর্তন করার প্রয়োজন হতে পারে না যদি এটি কেবল ভিজে থাকে এবং আপনার শিশু ভালো ঘুমায়। তবে যদি মল থাকে তবে আপনার শিশুর ত্বক সুস্থ রাখতে এখনই এটি পরিবর্তন করা ভালো। সর্বদা ডায়াপার, ওয়াইপ এবং ফুসকুড়ি ক্রিম প্রস্তুত রাখুন। এবং মনে রাখবেন, আপনি যদি ভেবেছিলেন তার চেয়ে বেশি বার ডায়াপার পরিবর্তন করার প্রয়োজন হয় তবে এটি ঠিক আছে। এটি আপনার শিশুকে সুখী এবং আরামদায়ক রাখার অংশ।